ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে বেবি চুড়ি কালেকশন দেখাবো। এই যে বেবি চুড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কত ক্যারেট রূপা?
এগুলো সব ভালো মানে 21-22।
21-22। 21 ক্যারেটের রূপার ভরি কত?
এখন আছে হচ্ছে 2450 টাকা আছে, 2577 টাকা আছে।
21 ক্যারেট, 21 ক্যারেট, 22 ক্যারেট 2577।
হ্যাঁ,
আর মজুরি কত পার ভরি?
মজুরি এগুলা এক একটা আপনি পিস হিসেবে ধরেন, জোড়া ধরে দেন।
আচ্ছা ঠিক আছে, আমরা মজুরি টজুরি বাদ দিলাম। মজুরি যদি কেউ বানাইতে আসেন সেটা ভাই আপনাদেরকে বলে দিবে।
হ্যাঁ, ওইটা আলাদা, ওইটা
আচ্ছা, এখানে যে চুড়িগুলো আছে এগুলো তো সব বেবি চুড়ি।
হ্যাঁ, বেবি চুড়ির ভালো মানের একদম লাইফ টাইম গ্যারান্টি
এই আচ্ছা, এখন এগুলো 21 ক্যারেট 22 ক্যারেট দিয়ে বানানো আছে। আমি এখন একটা একটা করে জোড়া দেখাবো, একটা একটা করে আপনাদেরকে দাম বলে দেবো, আপনারা আমাদের সাথে থাকবেন।
এগুলো বানানো আছে। ওকে, ধরেন
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এগুলো 3500। এগুলো হচ্ছে 4000 না?
ওইটা আপনার হাতেরটা 4000 টাকা, 3500 টাকা, এই যে 3500 টাকা।
ও আচ্ছা, এটা হচ্ছে 4000। আমি যখন ভিডিও করতে নাই তখন তারা জীবনও দাম বলবে না, একটা দাম বললে তখন বলবে যে আপু এটার এত দাম।
হ্যাঁ, 4000, 4000,
এটা কত? 4000। আস্তে একটা একটা। এটাও হচ্ছে 4000। আপনারা ভাইবেন না আমি ঝগড়া করতেছি, ভাইয়ারা আমরা এরকম সারাদিন ভিডিও করার সময় দুষ্টামি করতেই থাকি। এগুলো কত? 3500 না ভাইয়া?
3500,
ভাইয়া এই প্যাচের এটা একটা একটা করে দেন ভাইয়া, হিবিজিবি করেন না ভিডিওটা। এটা কত? এটা কত ভাইয়া?
ওইটা 3500 টাকা।
3500। এটা কি ঘড়ি ডিজাইন? এটা কি সিঙ্গেল নেওয়া যাবে ভাইয়া?
ঘড়ি ডিজাইন 3500, সিঙ্গেল নেওয়া যাবে, ডাবলও নেওয়া যাবে।
আচ্ছা, 3500 অর্ধেক করে দিয়ে দিন তাহলে হবে।
3500 অর্ধেক তো দিব না, দুইটা নিতে হবে।
দিবেন না? দুইটা নিতে হবে না? আচ্ছা দুইটা নিয়েন।
35 একটা নিতে গেলে 2000 টাকা রাখবো।
ও আর আল্লাহ, এত জোড়াই ভালো, দোয়াতে না দোয়াই ভালো। তো যাই হোক, আমার এই
হ্যাঁ ঠিক আছে, তো দুইটা নিলে লাভবান বেশি কাস্টমার।
লাভবান। এটা কত ভাইয়া? এটা অনেক সুন্দর অ্যান্টিক টাইপ,
এটা একটু বেশি আসবে, ওইটা আপনার 4500 টাকা ভিতরে। হ্যাঁ,
4500 টাকা পড়বে। আচ্ছা, এরপরে কালেকশন ভাই একটু দেন না উঠে।
এই যে নেন 3500,
এটা হচ্ছে 3500।
নেন এটাও 3500,
এটা হচ্ছে 3500। এটার এটা কি এক?
একই একই একই।
কেমনে এক? আচ্ছা আচ্ছা, মিলাই দেই, আমাদের ভাই বোনদের করে বুঝতে হবে এগুলো এক।
হ্যাঁ,
দেখেন একই ডিজাইন, এটার প্রাইস হচ্ছে 3500।
3500, 5000,
ওয়াও, সলিডের মধ্যে নিতে চান এই যেটা, এটা হচ্ছে 5000 টাকা।
5000 টাকা।
দেখেন কি সুন্দর, 5000।
এটাও 3500 টাকা,
এটা হচ্ছে 3500, খুব সুন্দর।
এটাও 3500,
এটা হচ্ছে 3500,
এটাও 3500,
এটা 3500, এটাও 3500,
এটাও 3500।
এটা হচ্ছে 3500।
তারপরে এটাও আছে 3500।
3500 দেখাচ্ছি। অনেক অনেক ডিজাইন রে ভাই, অনেক অনেক ডিজাইন আছে, আমরা দেখাচ্ছি, একটু ধৈর্য নিয়ে দেখবেন। আচ্ছা, এটা হচ্ছে 3500। এটা কি জোড়া? এটা তো দুইটা দুই রকম।
জোড়া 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 আছে, ওটা দেওয়া যাবে, সমস্যা নেই। দুইটা দুই রকম না, ওটা আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা দেওয়া যাবে, সমস্যা নাই, দেওয়া যাবে, দুইটা ডিজাইনই দেওয়া যাবে। এই যে দেখেন, এটা খুব সুন্দর, এটাও 3500।
এখানে অনেকগুলা, এটাও 3500।
এগুলো ঘড়ির ডিজাইনগুলো নতুন আসছে, এগুলো আগে ছিল না।
এখন চলতেছে আপু এইগুলা বেশি।
সেটা তো বলতেছি, নতুন নিত্য নতুন জিনিস আসে না। এটা 25-এর আপডেট,
এই যে 3500,
এটা হচ্ছে 3500। ঘড়ির এত সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু ঘড়ি চলবে না, এটা জাস্ট একটা ছবির মতো দেওয়া।
এই যে জোড়া 3500, এটা
3500। কারণ আন্ডা বাচ্চারা ঘড়ি দেখে কি করবে বলেন। এগুলো হচ্ছে, এই ডিজাইনটার জোড়া হবে 3500, এই ডিজাইনটা জোড়া হবে 3500।
3500।
ওইগুলো জোড়া 3500,
এগুলোর জোড়াও কিন্তু হবে 3500 করে।
4000,
ভাই এই বলেরটা নেন।
4000,
এগুলো হচ্ছে 4000, এগুলো হচ্ছে 4000,
3500,
এটা হচ্ছে 3500,
5000,
এটা হচ্ছে 5000, 5000। এগুলো সবসময় চলে, এগুলো আমার বেবিরও আছে এরকম, এগুলো আজীবন চলবে।
এগুলো 5000,
এগুলো প্রাইস বলে দেই 5000।
5000।
হলুদ ঘড়িটা, এগুলো হচ্ছে জোড়া 3500।
হ্যাঁ,
আচ্ছা এটা কত? এটা তো বড়দের মনে হচ্ছে, এটা বড় বেবিদের।
বড়দের হচ্ছে ওইটা 4000।
এটা হচ্ছে 4000।
জি,
হ্যাঁ, এটা কত আসবে জোড়া?
ওইটা 3500, 4000 এমন আসবে।
3500, 4000। আর এটা যদি জোড়া নিতে যায় তাহলে কত আসবে ভাইয়া?
ওইটা আপনার 7000 টাকা আছে, একটু কম রাখবো, কোনো সমস্যা নাই, একটু কম রাখলাম।
সেম সেম দেওয়া যাবে, আমি দুইটা কালার দেখাই দিচ্ছি একসাথে। এটা কত? এটা কত?
3500 বলছিলাম না, ওইটা দেখা যায় একটু কম রাখলাম, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, এটা কম রাখলেন, আচ্ছা ঠিক আছে।
দুইটা যদি থাকে দেওয়া যাবে।
এটা তো খুব সুন্দর ওয়াচের ডিজাইন। এটা কত ভাইয়া?
ওইটা 3500 সিঙ্গেল,
সিঙ্গেল। আচ্ছা এটা কত? এটা একটু বড় বাচ্চাও পড়তে পারবে, এটা 10-12 বছরের বাচ্চারাও পড়তে পারবে বড় করে।
ওইটা 5000 টাকার মতো আসবে। জি, 5000 টাকার মতো আসবে এটা।
আচ্ছা এটার প্রাইসটা বলে দিচ্ছি।
এটা ওইগুলো কিন্তু ভারী বেশি, এই জন্য।
হ্যাঁ, এই বলগুলো পুরো নিরেট, ফাঁপা না।
জি,
এটার প্রাইস হচ্ছে
ওইটা 5000 টাকা আসবে।
5000 টাকা আসবে।
এটা আপনার 3500 টাকা আসবে, এটা 5000 টাকার মতো আসবে।
এটা 3500, এটা 5000।
জি, দেখেন সবগুলোই সুন্দর।
আচ্ছা এটা সুন্দর, আমি এটা দেখাইনি। সবগুলাই সুন্দর, কিন্তু আমার কাছে যেটা বেশি ভালো লাগে ওটা আরো বেশি সুন্দর। আমি বলি না, পুরাই বলে। এটা কত?
ওইটা 4500, এটা 4500।
খুব সুন্দর ব্যাঙ্গেল, 4500। এটাও 4500।
এই যে 3500 আছে, 5000ও আছে,
3500 আছে, 5000 আছে। প্রচুর প্রচুর কালেকশন, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
4000।
এগুলো হচ্ছে 4000। এগুলো খুব সুন্দর, এগুলো কিন্তু জোড়াই নিতে হবে।
বড়রা যদি চায় বড়রাও নিতে পারবে, 6000 টাকা।
আর বড়দের অর্ডার, আমরা অর্ডার নিয়ে থাকি, আপনারা অর্ডার দিলে আমরা সেই মোতাবেক তৈরি করে দিতে পারবো। আপনাদের কোনো পছন্দের ডিজাইন থাকলে নিয়ে আসবেন, অবশ্যই বানিয়ে দেবো। স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। আমাদের আরও কালেকশন আছে, আর দেখাবো না, বেশি দেখাইলে তো সমস্যা।
না দেখেন,
আপনারা দোকানে আসবেন না, কিনবেন না বলেন। আর ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে তো যোগাযোগ করতে হবে, তাই না?
অবশ্যই তখন আমরা আরো ভিডিও দিয়ে দেবো।
আরও দিব, কারণ আমাদের প্রচুর প্রোডাক্ট আসতেছে ইনশাআল্লাহ। তো যাই হোক, ডায়মন্ড ভিউ অ্যান্ড গোল্ডের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অ্যাড্রেস, এটা হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। এটা হচ্ছে Dhaka Panthapath Bashundhara city level 7 block D shop number 58। Contact number দেওয়া আছে। এই নাম্বারে ফোন করে রাতে সকাল একদম 10টার থেকে শুরু করবেন, রাত্রে 12টা পর্যন্ত ওনাদেরকে জ্বালাইতে থাকবেন ফোন দিয়ে, ভাইয়া এটা নিবো ওইটা নিবো, সারা জ্বালান, কোনো সমস্যা নাই।
সারা রাত জ্বালান, কোনো সমস্যা না, আমরা তো জ্বলতেই চাই।
ভাইয়ারা জন্ম থেকে জ্বলছে আর ওরা জ্বলতেও চায়। তো সবাই ভালো থাকবেন, ওদেরকে আপন মনে করে একদম জ্বালাইতে থাকবেন রাত দিন 24 ঘন্টা, 12 মাস 24 ঘন্টা, সারা সপ্তাহে 7 দিন।
জি।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।